আসসালামু আলাইকুম, S P R Bangla All Tech চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আজকের ভোটাভোটের যে ফলাফল সেটা আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে চেক করবেন। তো ইতিপূর্বে আমাদের বাংলাদেশে আহ, নির্বাচন শেষ হয়েছে, সাড়ে চারটা পর্যন্ত ভোট দেওয়ার সময় ছিল, সেটা অতিক্রম করে ফেলেছে। তো অনেকেই বাসায় এসে আপনারা জানতে চাইবেন যে আসলে কে বিজয়ী হইলো, এটা খুব দ্রুত সম্ভব কিভাবে জানা যায়। তো এই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ওকে, তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন smart smart election management B D. আবারও বলছি, smart election management B D. Smart লেখার পরেই পুরো লেখাটা চলে আসবে। দেন এখানে একটা ক্লিক করবেন, তারপর এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এই অ্যাপটাকে সর্বপ্রথম আপনার ইনস্টল করে নিতে হবে। তো আমার ইনস্টল করা আছে। তারপর আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করবেন। তো অ্যাপে ওপেনে ক্লিক করার পর সর্বপ্রথম আপনার এখানে শো করবে যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার অপশনটা, সেখানে বাংলা এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার অপশন থাকবে। তো আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করে দেবেন। সাথে সাথে এইরকম অপশনটা চলে আসবে, বর্তমানে স্ক্রিনে যে অপশনটা আছে। এরকম অপশন আসার পর আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচন, এই লেখাটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে সকল নির্বাচনী এলাকা এই পাশে এটাতে ক্লিক করে দিবেন। দেন আপনি কোন জায়গার ভোটার সে অনুযায়ী আপনার বিভাগটাকে এখান থেকে যে উপর থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ঢাকা বিভাগ, তাই ঢাকা সিলেক্ট করা আছে। দেন এইখান থেকে আপনারা জেলাটাকে সিলেক্ট করে নেবেন। তো আমার ঢাকা জেলা, ঢাকা সিলেক্ট করে দিলাম। এখন আপনি কোন আসনটা দেখতে চান সেটা আপনি এখান থেকে চেক করবেন, ঠিক আছে? তো দেখেন, সর্বপ্রথম একটা বিষয় বলে রাখি, আমি এখান থেকে একটু ব্যাগে যাই আবার। এখানে দেখেন পূর্ববর্তী নির্বাচন সমূহ, এখানে যদি আমি ক্লিক করি, দেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, মানে দুই হাজার চব্বিশ সালে যেটা হয়েছিল এর আগে, তো সেখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এখানে কে বিজয়ী হয়েছিল, এই যে ফলাফল লেখা আছে, মানে এই যে আসনের পাশে এই যে ঢাকা এক, এই যে ফলাফলে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু দেখা যায় এই যে মোট ভোট, মোট ভোট গণনা হয়েছে কত, তারপরে বৈধ ভোটের সংখ্যা কত, বাতিল ভোটের সংখ্যা কত। দেন নিচে গেলে আপনি এই যে জয়ী দেখছেন, জয়ী নৌকা জয়ী হয়েছিল, এইভাবে কিন্তু শো করতেছে। বাট আপনি বর্তমানের যেটা, এটা যদি এই যে ত্রয়োদশ যেটা বর্তমানে যেটা হচ্ছে, এটার রেজাল্ট যখন প্রকাশিত হবে, এখনো রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়নি, বাট কিভাবে দেখবেন, এখানে সেম ভাবে ক্লিক করার পর আপনি যে সকল নির্বাচনী এলাকাতে যাওয়ার পর আপনার জেলা, আপনার বিভাগ যখন সিলেক্ট করবেন, দেন এই যে ঢাকা এক পাশে দেখতে পাচ্ছেন তথ্য লেখা, এখানে ফলাফল লেখা থাকবে, ঠিক আছে? ওই যে একটু আগে যে দেখাইলাম, আগের বারের নির্বাচন একটা দেখাইলাম, সেরকম এই তথ্যের জায়গায় এখানে লেখা থাকবে ফলাফল। দেন আপনি সেটার উপর যখন ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে, কে জয় হয়েছে কে বিজয় হয়েছে। প্রতিটা আসনের এগুলো আপনি একে একে করে চেক করে নিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে ধানের শীষ, দাঁড়িপাল্লা, ঠিক আছে, হরিণ, সবকিছুই আছে। তো এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি, বাট এইখানে ঢুকলে আপনি দেখতে পারবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে ভিডিওটা পুনরায় আবার দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।